ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মা বান্দা বান্দিরা, তোমরা যদি নবী মুস্তাফাকে এক বিন্দু যদি মহব্বত করে নিয়ে যদি কবরে যেতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে সেই কবরে বাবা আযাব হবে না। এ বাবা কিছুদিন প্রায় 10 থেকে 12 দিন আগে আমার ভাটপাড়া সরজমিনে বাবা একজন মহিলা মারা গেছিল। বাবা যে মহিলাটা মারা গে, বাবা যারা কবর খুঁড়তেছিল, কোন সালের কার কবর, ওই কবরে বাবা যে আপনার কবর করেছি, একজন মৃত্যু ব্যক্তির বাবা মাথার খুঁটি পাওয়া গেছে, কিন্তু মাথার খুঁটিটা অত আপনার বোঝা যায় না, হালকা মাটি হালকা হাড্ডি, বাবা যে ওই হাড্ডিটাকে আপনার জমিনের উপর তুলে রেখেছে। আমরা যখন মাটি দিতে গেলাম, যাওয়ার পরে একটা মুসল্লি বলে, মাওলানা সাহেব দেখেন কোন সালে এই জায়গাতে কবর হয়েছিল, কেননা এই জায়গাতে একজন মানুষের মাথার খুঁটি পাওয়া গেছে। আমি আবার ভালো করে তাকিয়ে দেখলাম সত্যি একটা মাথার খুঁটি। তাইলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আপনার শরীরকে যদি না পচাতে চান, আপনার শরীরকে যদি আপনার মাটিকে না খেতে দেন, আপনার শরীরকে পোকামাকড়কে যদি না খেতে দেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ বান্দা বান্দিরা, তোমাদের শরীরটাকে কবরে যদি জিন্দা রাখতে চাও, তোমাদের শরীরটা যদি কবরে পচাতে না চাও, ইমানদার হয়ে মরো, মরার পরে জান্নাতি হবে, তোমার কবরের লাশটাও পচবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো ঠিক না? জি। আর বেঈমানদার হলে পরে আপনার শরীরে পোকা মাকড়ে সমস্ত বাবাজি বিচ্ছুতে বা আপনার শরীরের গোশত হাড্ডিগুলোকে একবারে খেয়ে শেষ করে দেবে। তাই বাবাজি মুসলমান ইমানদার হয়ে মরো, আর ইমানদার হয়ে মরলে পরে বাবাজি ওই লাশটা জীবন ও কিয়ামত পর্যন্ত পচবে না। জোরে বলেন পচবে নাকি?
সুবহানাল্লাহ।
জি বেরাদার ইসলাম, তাহলে আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। বেরাদার ইসলাম, নবীকে মোহাব্বত করুন, নামাজ পড়ুন। অনেকে মা বোনেরা আছে বাবাজি, রমজান মাস যখন আসবে কিনা, তো রমজান মাসে আপনার রোজা রাখলেন, তো রোজা রাখতে রাখতে বাবা যে কিছুক্ষণ বাবা যখন রোদ কড়া পড়বে তো ফোন করবে যে মৌলভী সাহেব আমি লুক করে ঘরের ভিতরে পানি খেয়ে এলেছি, আমার কি রোজা ভাঙবে? আল্লাহ কি দেখেছে? আচ্ছা বলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে যে তুমি 80 হাত নিচে গিয়ে যদি তুমি গুনাহ করো তবু আমার আল্লাহ দেখতে পায় কি পায় না? কি গো পায় না? পাই। তো বাবাজি মুসলমান, আপনি যেই কোনাতে গুনাহ করো না কেন আমার আল্লাহ দেখতে পায়। তাই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আজ ওয়াহাবি দেওবন্দি লামাজাবি বাবাজি আরা নামাজ পড়ে ঠিক, কিন্তু নবীকে এত মোহাব্বত করে না, নবীর প্রতি আরা সালাম দুরূদ পড়ে না। কোন যদি বলে যে দুরূদ পড়া কি আপনার ফরজ, কেউ যদি বলে যে দুরূদ পড়া কেমন করে কি ফরজ, আমি বলবো যে হ্যাঁ, একবার না হলে নবীর প্রতি দুরূদ পড়া ফরজ আছে।
একবার না হলে নবীর প্রতি দুরূদ পড়া ফরজ আছে। বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিক রাম, যেই দুরূদ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর প্রতি পড়ে, তাহলে বলুন আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে তাহলে আমরা কি পড়তে পারি না? এটা জোরে বলেন না। জি, আমরা পড়তে পারি। তো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামারিক রাম, আসুন আমরা সকলে নবী মুস্তাফাকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নাতকে মেনে চলবো, ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দিলে যদি নবীর মোহাব্বত না থাকে, দিলে যদি ওলির মোহাব্বত না থাকে, ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না, ওই নামাজে জান্নাত পাওয়া যাবে না, ওই নামাজে ওলি পাওয়া যাবে না, ওই নামাজে নবীগণকে পাওয়া যাবে না। বাবাজি নামাজ যদি পড়তে হয় ওলির মোহাব্বত রাখো, নামাজ যদি পড়তে হয় নবীর মোহাব্বত রাখো, নামাজ যদি পড়তে হয় বাপ মার মোহাব্বত রাখো, নামাজ যদি পড়তে হয় আপনার ভিতরে ঈমান আকীদা ঠিক রাখো, নামাজ পড়ার পরে মরার পরে জান্নাতি।
সুবহানাল্লাহ।
আমি কি বোঝাতে পেরেছি বাপ? জি বেরাদ ইসলাম, আসুন, আমার বলার কর্তব্য ছিল এটাই যে মাগো, সামনে রমজান মাস আসছে, আপনারা সকলে আজ থেকে নিয়াত করুন যে পবিত্র রমজান মাস আমরা 30টা রোজা রাখবো। এটা হাত তুলে দেখান তো কে কার রোজা রাখবেন? ইনশাল্লাহ রোজা রাখতে হবে বাবাজি। এই পবিত্র রমজান মাস যদি কোনো ব্যক্তি যদি রোজা রাখার নিয়াত করে নেয় আর সে ব্যক্তি যদি মারা যায়, তোমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কি জানেন? হ্যাঁ, বলছে ওই ব্যক্তি যদি মারা যায় তো বিনা হিসাবে জান্নাতে। জোরে বলেন
সুবহানাল্লাহ,
বিনা হিসাবে জান্নাতে। তো আসুন বাবা, কালকে জীবনী যেখান থেকে রেখেছিলাম শুরু করব। একবার দূর পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, তাহলে কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? কি গো মনে আছে? তবে বাবা জীবনী শুনলে হবে না, শুধু জীবনী শুনবেন আর ওই রকম আপনাদের জীবনটাকে তৈয়ার করতে হবে। খাতুনে জান্নাত যে জীবনী শুনছেন, এই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, তাহাজ্জুদও কাজা করতো না। জোরে বলে হ্যাঁ, আর এখন যদি বলে যে জীবনী শুনবো, সিরিয়ালে দেখবো, তাহলে কিন্তু হবে না।
সুবহানাল্লাহ।
পরিবর্তন করুন, নিজেকে শিখুন, নিজে বুঝুন আর নামাজের দিকে যান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে মরার পর হয়তো জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান জীবনী শুনবেন মন দিয়ে। এখন কেউ যদি বলে যে জীবনী হ্যাঁ কি লাভ হবে, তাহলে এটা বোকামো কাজ নয়? হ্যাঁ? কেউ যদি বলে যে জীবনী বলে কি লাভ হবে, জীবনী শুনে কি লাভ হবে, তা জানতে হবে যে ওর ভিতরে শয়তান লুকিয়ে আছে। আরে বোকা, আমি কি গান বাজনা গাছি না ওই দুনিয়ার লোকের কেসা কাহানি গাছে? আমি খাতুনের জান্নাতের জীবনী গাছি, ইমাম হাসান হোসাইনের জীবনী গাছি। আর কোন ব্যক্তি যদি এসে বলে দেয় যে জীবনী জালসা করা বেকার হবে, তো বাবাজি মুসলমান সোনা মানিকেরা জেনে নিতে ওর ভিতরে শয়তান লুকিয়ে আছে নাকি গো? হ্যাঁ, অনেক পাবলিকের ভিতরে শোনা যায়, হ্যাঁ, জীবনী শুনে কি হবে, অনেক ব্যক্তি বলে। কিন্তু বাবা এই জীবনী যারাই শুনেছে বাবা যে আর আমল করে নিয়েছে, পাঁচ ওয়াক্ত নমাজি হয়ে গেছে। আমাকে একজন ফোন করে বলছে যে মৌলভী সাহেব, আপনার ইউটিউবে ওয়াজ আমি শুনে আমি জীবনে নমাজ পড়তাম না, আপনার ওয়াজ শুনে আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি। জোরে বলে। এমন এমন জায়গাতে যাই, কলকাতা বলেন, হাওড়া বলেন, মালদাহ বলেন, দিনাজপুর বলেন, প্রত্যেকটা জায়গা থেকে কমিটিদেরকে নমাজি বানিয়ে আসি। এটা মিথ্যা নয়। আমার সঙ্গে অনেকগুলো ইউটিউবাররা যায়, আর প্রত্যেকটা কমিটি মানুষদেরকে, কমিটি ছেলেদেরকে নমাজিও বানিয়ে আসি। কেননা নমাজের কথা বলি, নমাজের কথা তাদেরকে পড়তে বলি। হেদায়েত করার মালিককে হেদায়েত মালিক করা হচ্ছে আল্লাহ।
আল্লাহ,
আমার বলার কর্তব্য বলবো, তুমি মানলে মানবা, না মানে তুমি মরার পরও কবর জবাব দিবে, আমার কি নাকি গো? দেখো বলতে আছে তুমি মানলে মানো, জোরে বলুন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলুন আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, তাই তো যাব দেখো সোনার মদিনা। তাই মদিনা মদিনা গে, তাই মদিনা মদিনা করে যাব মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আসলেন কোথা থেকে? আব্বাজির বাড়ি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওগো আমার বিবি, আমি নিজের হাতে রুটি বানিয়ে আমার হাতটাকে পুড়িয়ে দিয়েছি, বিবি আমি তোমাকে খুব মহব্বত করি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এখনকার স্বামীরা মহব্বত করে, আমরা তো মহব্বত করতে পারি না রে ভাই। হ্যাঁ পারি গো? এখন যদি কোনো স্ত্রীর স্বামী যদি বলে বিবি আমার লেগে, কোনো স্বামী স্ত্রী যদি বলে যে স্বামীকে আমার লেগে দুইটা কমলা লেগেছেন, তো দেখ না খুব আবার কত ভালো মন্দ খরচা করে বলে কি বলে না? কিন্তু বাবাজি সোনা মানিকের এটা করবেন না, বিবিকে মোহাব্বত করবেন, যেটুকু পারবেন করবেন বাবা। বেরাদার ইসলাম ইনশাআল্লাহ দেখবেন মরার পরে আপনিও জান্নাতি, আপনার বিবিও জান্নাতি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, ও গো আমার স্বামী, আপনার কাছে একটাই আবেদন করব। ও স্বামী গো, তবে আমি আমার আব্বার বাড়িতে গেছিলাম, তবে জানেন একটা কাণ্ড ঘটেছে, একটা ঘটনা ঘটে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো আমার বিবি, কি ঘটনা ঘটেছে বলো না। তখন বলছে, গো স্বামী আমার, আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করেছিল, আমি গেছিলাম দাওয়াতে, আমার কাছে একটা নয় দুটো নয়, ইহুদি নারীরা কলমা পড়ে মুসলমান বানিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো মা স্বামী গো, তবে শুনুন, আমি হলাম সমস্ত নারীদের সরদার, যারা আমার মতো চলবে তারাও হবে আমার সাথে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এইরকম ভাবে আপনার দিন যায় রাত আছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ইমাম হাসান ইমাম হুসাইন যখন বেরাদ ইসলাম, এখন যদি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে জীবনীটা বলতে যাই অনেক টাইমের ব্যাপার আছে। বেরাদারও যখন ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি দুনিয়াতে জন্ম নিল, জন্ম নেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বাড়ির হুজরা মুবারক থেকে বেরিয়েছেন। বাড়িয়ার পরে বাবা খাতুনে জান্নাতের কাছে এসে বলছে, বলে বিটি গো, ও বিটি খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটা আবেদন করব। বড় বিটি গো, তোমার বেটাদের কি নাম রেখেছ?
তখন বলছে বলে আব্বা জান, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে আমার নবী মুস্তাফা এক পা দু পা করে হযরত আলীর কাছে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর বলছে বলো গো আমার আলী, তোমার সন্তানের কি নাম রেখেছো বলো না। তখন বলতেছে বলো গো আমার নবী গো, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানে কেরাম আমার নবী মুস্তাফা বলতে চক বিটি খাতুনে জান্নাত, তবে শোনো, তোমার বেটাদের নাম আমি রাখবো না। এ আলী, তোমার বেটাদের নাম আমি রাখবো না, রাখবে আমার আল্লাহ তাআলা। জোরে বলেন ইমাম হাসান ইমাম হুসাইনের নাম কে রাখবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাখবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মাত্র 3 দিনকার বাচ্চা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আপনার নাম রাখা হলো আল্লাহর তরফ থেকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গামাজি বিরাবিন, জলদি করে যাও, যাওয়ার পর আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও খাতুনের জান্নাতের দুই সন্তানের নাম রাখবে হযরত সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাবাজি মুসলমান ভাইরা, দুই বেটার নাম ছিল একটা ছোট সিন্দে সাব্বির আর একটা বড় সিন্দে বাবা শাব্বির। বাবাজি দুই নামে নাম আমার নবী মুস্তাফাকে জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা ওই নামগুলোকে বাবা আরবিতে ট্রান্সলেশন করলো। করার পরে বাবা নামিয়ে আসলো বাবা ইমাম হাসান ইমাম হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম যখন বেরিয়ে আসলো বাবাজি মুসলমান ভাইরা, বাংলাতে মানে হলো ইমাম হাসান মানে ভালো আর ইমাম হোসাইন মানে ভালো রো ভালো।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
ইমাম হাসান মানে ভালো, ইমাম হোসাইন ভালো রো ভালো নাম রাখা হলো। বেরাদুল ইসলাম মাদা সামানিকরাও এই আমার নবী মুস্তাফা ইমামে হোসাইনকে নিয়ে বাবাজি মাত্র 3 দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা ইমাম হোসাইনকে বাবা কোলে নিয়েছে। কোলে নেওয়ার পরে কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, বাবাজি মুসলমান ভাইয়েরা ঠোঁটে চুমা দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি গো, ইমাম হোসাইনের কপালে চুমা না দিয়ে গালে চুমা না দিয়ে বলে শুনে নাও শুনে নাও, ইমাম হোসাইনের গর্দানে চুমাটা দাও। এদিকে খাতুনে জান্নাত ঘর থেকে বাবা দেখতে আছে বাবাজি আমার আব্বা জান ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছে। এ বাবা একটু মন দিয়ে শুনবেন, কারোর দিকে তাকাতাকি করবেন না বাবা।
এদিকে মন দেন, মন দিয়ে জীবন শুনুন, চোখের পানি ঝরঝর করে পড়বে। আর এই জীবন জালসাতে এক টোপা যদি জল পড়ে যায় তো বাবা যে কাল কিয়ামতের ময়দানে আপনার কবরের আগুন এই চোখের পানিতে নিভাইয়া যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত দেখতেছে কি ব্যাপার, আমার আব্বা জান তো ইমাম হোসেনকে নিয়ে তো আদর করতেছিল, আমার আব্বা জান হঠাৎ করে কান্না করতে লাগলো কেন? ইমাম হাসান ইমাম হোসাইন, এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি ঘর থেকে বাড়ি আসার পরে বলতে চায়, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন, কিন্তু আব্বা গো হঠাৎ করে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, তবে শুনে নাও শুনে নাও, তোমার কাছে একটা আবেদন করব গো বিটি ফাতেমা, এই কথা তুমি জানতে জানো। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, ও গো আব্বা জান, আপনার চোখ মুবারকের পানি আমি সহ্য করতে পারি না গো আব্বা। আমি একটু পরে দেখিলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছিলেন, কিন্তু আব্বা গো আবার একটু পরে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা, তুমি যদি শোনো তুমিও কান্না করতে লাগবা। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আমাকে জলদি করে বলো না, বলো না কিসের জন্য চোখের পানি ফেলিয়েছেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, আমি যখন গালে চুমা দিয়েছিলাম, আমি যখন ঠোঁটে চুমা দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়ে বলছেন, নবী গো, ইমাম হোসাইনের গালে চুমা না দিয়ে, ইমাম হোসাইনের কপালে চুমা না দিয়ে, নবী গো ইমাম হোসাইনের গলাতে চুমা দে।
সুবহানাল্লাহ।
গলাতে চুমা দেন। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান কেন গলাতে চুমা দিতে বললো? আমার নবী মুস্তাফা বলছে, বিটি গো, ও গো বিটি, তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বিটি, ও গো বিটি ফাতেমা, আমার ইমাম হুসাইনের গর্দানে চুমা দিতে বলেছে কারণে, ও গো বিটি গো, একদিন ইমাম হুসাইন কারবালাতে যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করতে গিয়া ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হোসাইনের গলায় ছুরি চালাবে। খাতুনে জান্নাত কেঁদে বলছে, আব্বা গো, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা, আমার বেটা ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে যাবে। আমার নবী বলছে, বিটি গো, ওগো আমার বেটি, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে আমার উম্মতের মুহাব্বতে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার।
বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, তাইলে পরে আমার বেটা যে কারবালাতে শহীদ হবে গো আব্বা, ওগো আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে চাই। আমার নবী বলতেছে, এ বেটি ফাতেমা, কারবালা এখান থেকে 300 থেকে 350 মাইল দূর। ওগো বিটি ফাতেমা, তোমাকে তো এখন আমি দেখাবো না, আমি তোমাকে অন্য টাইমের ভিতরে নিয়ে যাব, কারবালার ময়দানটা দেখায়া নিয়ে আসবো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আমি এখনই কারবালা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলা গো আব্বা জান, ও গো আব্বা জান গো, আপনার কাছে আমি এখনই কারবালা দেখতে চাই। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার আব্বা যদি শাহাদাতের আঙুলে দাঁড়াতে আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারি, আমার আব্বা যদি খেজুরের আটি থেকে গাছ বানাতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, আমার আব্বা যদি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবু জাহেলকে যদি ইন্দারা থেকে হাত বাড়িয়ে তুলতে পারে, নিশ্চয় আমার আব্বা জান আমাকে কারবালার ময়দানে এখনই দেখায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, এখনই কারবালা দেখতে চাই, আব্বা আপনি আমাকে এখনই কারবালা দেখায়া দিন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি এই কথা বলেছেন, বলার পর আমার নবীজি বাবাজি 300 থেকে 350 মাইল দূরে কারবালা, আমার নবী বলছে, কারবালা কোথায় আছো, একবার কথা বলো। জোরে বলে
সুবহানাল্লাহ।
কোথায় আছো একবার কথা বলো, কথা বলো। বাবাজি কারবালা বাবা 300 থেকে 350 মাইল থেকে আমার কথা কারবালা নবীর সাথে কথা বলছে। লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো আপনার পা মুবারক আমি কুরবান হয়ে যাব গো নবী, বলুন না আপনার কি হুকুম? আমার নবী বলছে, কারবালা তোমাকে আমার বিটি ফাতেমা দেখতে চাই, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে না বাবা। কারবালা আমার নবী বলছে, কারবালা তোমাকে দেখতে চাই 3 দিনের বাচ্চা ইমামে হোসেন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হাসান, আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী, এ কারবালা আসবে কি না বলো? কারবালা বাবা কথা বলে না, কথা বলে না। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, কারবালা ও গো কারবালা আমি তোমাকে দেখতে চাই। কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত শহীদে কারবালা।